জয় মা দুর্গা, জয় মা কালী, আমাদের পথে সেই তো এলি। গলায় তুলসীর মালা আর মাথায় তিলক কাটা, তাদেরকে দেখে বুঝছে না বিজেপির প্রশাসন যে এরা কোনো
দিদি গাড়িতে হামলা চালিয়েছে দিদি।
গাড়িতে করেছিল। সামনে আয়, সামনে আয়, বুকের পাটা আছে, সামনে আছে গুন্ডারা, এই ক্রিমিনাল সামনে আয়। দেখো, ভদ্রতার একটা লিমিট আছে। আমি আমার গাড়ি রাস্তা দিয়ে যাচ্ছি, সাহস কত বড় বিজেপির ফেটটি বেঁধে আমাকে গালাগালি দিচ্ছে দাঁড়িয়ে। তোমরা কি ভাবো এদের আমরা যত্ন করে রেখে দিচ্ছি? বাইরে।
জানে না, আমাকে জানায়নি, তাকে ভুলভাল বুঝিয়ে করেছে, তার সব ডকুমেন্টস তুলে নিয়েছে। সে এখন মৃত্যুর মুখে লড়াই করছে।
ভিডিও করি, প্রতিবাদ করতে ভালোবাসি এবং আমাকে যারা সাথ দিয়েছে তাদেরও একবার নমস্কার জানাতেই পারি। নমস্কার নমস্কার দাদা ভাইরা, কেমন আছেন? আমি ভালো আছি আপনাদের আশীর্বাদে। ভালো থাকতেই হবে, কারণ আমি তো প্রতিবাদী ভিডিও করি, প্রতিবাদ করতে ভালোবাসি এবং আমাকে যারা সাথ দিয়েছে তাদেরও একবার নমস্কার জানাতেই পারি। আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. পশ্চিমবাংলার বুকে দাঁড়িয়ে চটি চাটা সেটা ভালোভাবে বোঝা গেল, কারণ আমরা পশ্চিমবাংলায় যারা সনাতনীরা বসবাস করি, পাকিস্তান থেকে, পূর্ব পাকিস্তান থেকে বিতাড়িত হয়ে যখন আমরা পশ্চিমবাংলায় একটা মাথা গোঁজা ঠাঁই পেয়েছি এবং স্থান পেয়েছি, সেই ইন্দিরা গান্ধীর আমল থেকে আমাদের সনাতন ধর্মকে একটা স্থান দিয়েছে। সেখানে সনাতন ধর্মকে যারা নিয়ে এখন ছেলে খেলা করছে তাদের বিরুদ্ধে আমার এই ভিডিওটা, যেখানে দাঁড়িয়ে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীর, ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী সনাতনীদের নাগরিকত্ব দেওয়ার কথা বলা হচ্ছে, সেখানে ভুলভাল তথ্য দিয়ে কি আনন্দ পাচ্ছে জানি না এই চটি চাটা। আমি শূদ্র বংশের কাছে আমি প্রশ্ন রেখে যাব এবং মতুয়াদের কাছে প্রশ্ন রেখে যাব যে ইনি যে কথাবার্তাগুলো বলছে যে মতুয়া বলে কিছু নেই, তাহলে কোন ধর্মে গ্রন্থ পাওয়া গেল যে মতুয়া একটা আলাদা জাত? মতুয়া এসছে যে মতের থেকে মত হয়ে মতুয়া এসছে এবং একটা ধর্মকে বিশ্বাস করে মতুয়া ধর্ম পালন করে, জানে না মূর্খরা। তাই এই মতুয়া একটা ধর্ম আছে এটা মানতে পারি। সনাতনীদের ভিতরে একটা শাখা বেরিয়ে গেছে এটাও জানতে পারি আমি, যে রামের জন্মভূমিতে থেকে সেখানে দাঁড়িয়ে এই মতুয়াদের আলাদা স্বীকৃতি দিয়েছে, এটাও মেনে নিলাম। সেখানে দাঁড়িয়ে আপনারা শুনে রাখেন যে সূর্য বংশের থেকে নমশূদ্রটা আসে, এই নমশূদ্রের মধ্যেও দুটো ক্ষত্রিয় বলেন এবং পণ্ড বলেন, তারও একটা ব্যাখ্যা আপনাদের সামনে দেব। সূর্য বংশের থেকে যে নমশূদ্ররা এসছে তাদের মধ্যে দুটো থাকে, একটা হলো ধানি নম, একটা মগনম, অর্থাৎ উঁচু আর নিচে। আর পাণ্ডবদের ভিতর থেকে একটা জাত বেরিয়ে এসছে, সেটা হলো ক্ষত্রিয়। তার ভিতরে একটা ভাগ আছে, শুনে রাখেন, পণ্ড ক্ষত্রিয় আর ক্ষত্রিয়র মধ্যে পাণ্ডবদের বংশধর যারা, তাদের পণ্ড ক্ষত্রিয় বলা হয়। আর সূর্য বংশের থেকে যারা সনাতন ধর্মে এখন বর্তমানে আমরা যারা আছি, সূর্য বংশের থেকে নমশূদ্র, সেখানে দাঁড়িয়ে মতুয়াদের কোন আলাদা কোনো সনাতন ধর্মের মত থাকতে পারে, স্বীকৃতি থাকতে পারে, তাতে আমার কোনো বাধা নেই। কিন্তু বর্তমানে যে সনাতন ধর্মকে নিয়ে যারা লীলাখেলা করছে তাদের বিরুদ্ধে এই ভিডিওটা। চলেন দেখা যাক যে চটি চাটারা কেমন সনাতন ধর্মে যেখানে নাগরিকতা পাচ্ছে সেখানে প্রতিবাদ কিভাবে করছে।
ফর্ম ফিল আপ করবে, আপনারা কি বলবেন?
কোনো ফর্ম ফিল আপ করবে না, করেই নাই। জোর করে একজনকে করিয়েছে বাগদায়। আপনারা হয়তো এটা জানতে পেরেছেন, বিজেপি করেছে, তার ছেলে জানেই না, উকিল সে আমার কাছে এসেছিল সেদিন, বললো আমার বাবা কিছুই জানে না, আমাকে জানায়নি, তাকে ভুলভাল বুঝিয়ে করেছে, তার সব ডকুমেন্টস তুলে নিয়েছে। সে এখন মৃত্যুর মুখে লড়াই করছে, তার খাওয়া ঘুম বন্ধ, যে কিভাবে এই দেশে টিকে থাকবে। বিজেপি বিভিন্নভাবে যারা বিজেপি করে তারা ছলে বলে কৌশলে দেখছে যে সিএতে তারা অ্যাপ্লাই করেনি, তারা বিল পাস করার পরে ভেবেছিল যে লক্ষ লক্ষ কোটি কোটি লোক এখানে মানে ই ভরবে কম, কিন্তু করেনি বলে তারা আবার ঘুরিয়ে সেটাকে এখন আবার হিন্দু কাট করা শুরু করছে। আমি মতোদের বলবো যে এখানে তো চারটে পাঁচটা ধর্মের কথা উল্লেখ করেছে সিএতে অ্যাপ্লাই করতে গেলে, তো সেখানে মতুয়া ধর্মের তো কোনো উল্লেখই নেই। তাহলে আপনারা কোন পর্যায়ে থাকেন? খ্রিস্টান আছে, মুসলমান আছে, জৈন আছে, শিখ আছে, এরকম অনেকগুলো ধর্মের কথা বলেছে, মুসলিম নেই, কিন্তু মতুয়া তো নাই। তাহলে মতুয়াদের কোন পর্যায়ে পড়বে? তাহলে তাদের বোঝা উচিত আর কতদিন তারা ঘুমিয়ে থাকবে, কতদিন তারা আজকে সেই মানুষের কথা, আজকে গলা ফাটছে, মানিক পুকুর ফাটছে, আমরা করছি, একটু আগে সুশান্ত, প্রচুর লোক। আমাদের এই লোকগুলোর বাঁচানোর জন্য তো আমরা লড়াই করছি, তাদের তো বোঝা উচিত, তারা বুঝবে, এখন বুঝছে, কেন বুঝছে বলেই আজকে তারা সিএতে অ্যাপ্লাই করেনি।
সেটাকে ওরা ঘুরিয়ে এখন আবার এসআইআর করছে, তার সঙ্গে দিচ্ছে আবার হিন্দু কার্ড, যেটা মত ধর্মের বিরুদ্ধে। মতরা হিন্দু নয়, হিন্দু কোনো ধর্ম নয়। মোহন ভাগবত নিজেই বলছে যে হিন্দু কোনো ধর্ম নয়, সেখানে হিন্দু কার্ড কি করে দেয়? আমি জানি না কোন ভারতবর্ষ কোথায় বাস করছে, কোন স্বাধীন দেশে। আজকে সেন্ট্রালে যারা মিনিস্টার, বিজেপি সরকার, তাদের যারা বিজেপি মিনিস্টাররা, তারা আজকে তার বাড়িতে আজকে ক্যাম্প খুলে কিভাবে দেয়? তার একটা হিউজ পরিমাণে টাকা তারা নিচ্ছে, প্রতিদিন লক্ষ লক্ষ টাকা কামাই হচ্ছে। তাহলে সেই টাকাটা কোথায় যাচ্ছে? তার হিসাবটা কোথায়? তার মানে নরেন্দ্র মোদী, অমিত শাহ সেটা রাস্তা খুলে দিয়েছে টাকা কামানোর জন্য, আর সেখানে তাদের কাছেও যাচ্ছে টাকা। আর যদি না যেত তাহলে সেটা প্রতিবাদ করতে বন্ধ করতো, তারা বন্ধ করছে না। তারাও চাইছে যে এইভাবে মতো ধর্মের লোকগুলো মানুষ মারা যায়, তারা গুলামে পরিণত। একটা আপনার যদি একটা আইডি প্রুফ না থাকে তাহলে আপনার কি হবে? ডিটেনশন ক্যাম্প তৈরি হয়ে গেছে। তার মানে কি আপনার তো এক তারিখে থেকে মানে খুব সম্ভব শুরু হচ্ছে এসআইআর। তার মানে দু হাজার দুই সাল ধরেছে ভোটের চেয়ে কয়েক কোটি লোক তারা আজকে ভোটের হিসাব থেকে তারা নির্বাচন কমিশন যেটা করেছে বিভিন্নভাবে মানে ফাঁদ পাচ্ছে আমাদের মৃত্যুর মুখে ঠেলে দেওয়ার জন্য।
মায়ের উদ্দেশ্যে কিছু কথা বলবো। সনাতন ধর্ম কাকে বলে আমার মা কিন্তু জানে না, কারণ মাটির প্রতিমা যারা পুজো করে তাদের সনাতন ধর্ম বলা হয়। আপনারা ভালো করে জানেন যে বৌদ্ধরাও কিন্তু সনাতন ধর্মের মধ্যে। তাহলে সনাতন ধর্ম একটা মতুয়া আলাদা মত পথ হতে পারে, কোনো আপত্তি নেই, কিন্তু এই মতুয়া ধর্ম কবে প্রচার হয়েছে আর সনাতন ধর্মে কবে প্রচার হয়েছে, সনাতন ধর্মের মর্ম কি উনি কি জানে? জানে কিনা জানি না, কিন্তু আমি একটু বলে যাই আপনাদের মাধ্যমে যে সনাতন ধর্মে আর এই মতুয়াদের মধ্যে সবচেয়ে বড় পার্থক্যটা কি সেটাও মনে হয় জানে না। জানবার চেষ্টা করছি আমি যে নিমাই, আপনারা দেখবেন যে নিমাই যে লীলা করেছিল সেই লীলা সমাপ্ত হয়নি। তাই মাকে প্রতিশ্রুতি দিয়ে গেছিল যে আগামীতে কলিযুগে আসছে, এই কলিযুগে আমি অবতার হয়ে আপনাদের দ্বারে দ্বারে ঘুরে আমার লীলা সমাপ্ত করব। তার জন্য সব ধর্মের কথা বলা হয়। মতুয়া ধর্মে যে লীলামৃত আছে তাতে পূর্ণ ব্রহ্ম বলা হয়, অন্য কোন লীলামৃততে পাওয়া যায়নি যে পূর্ণ ব্রহ্ম এই শব্দটা কোনো জায়গায় পাওয়া যায়নি। তাই আমার এই মা জানে না যে মতুয়াদের সনাতন ধর্ম, মতুয়াদের আলাদা কোনো ধর্ম না, সনাতন ধর্ম থেকে মত আসে, সবার উপরের মত, তার নাম মতুয়া। সেই মতুয়া ধর্মে থেকে আপনি কিছু না জেনে শুনে এই সমস্ত কথা বলা বলা অবশ্যই ঠিক কিনা জানি না। আগামীতে প্রশ্ন রেখে গেলাম বাংলার জনগণের কাছে যে আমার এই মায়ের কথা আর আমার কথার সঙ্গে কোনো মিল খুঁজে পাচ্ছেন কিনা, আর সঠিক বললাম না ভুল বললাম, উত্তরের অপেক্ষায় থাকলাম, কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। প্রতিবাদী ভিডিও করি, তাই আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. আগামীতে নতুন কোনো ভিডিও আনবো, অপেক্ষায় থাকেন। নমস্কার।
Madam. When, sorry, sorry.